সিরিয়ায় গত আটচল্লিশ ঘন্টায় চারশো আশিটি হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, সিরিয়ার পনেরোটি নৌযান, অস্ত্র উৎপাদন ক্ষেত্র, বিমান বিধ্বংসী ব্যাটারি সহ বিভিন্ন অবকাঠামোয় এসব হামলা চালানো হয়েছে। এতে সিরিয়ার সামরিক ক্ষমতার প্রায় সত্তর থেকে আশি শতাংশই বিধ্বস্ত হয়েছে বলে দাবি ইসরায়েল। এতে সিরিয়ার সামরিক সক্ষমতার প্রায় সত্তর থেকে আশি শতাংশই বিধ্বস্ত হয়েছে বলে দাবি ইসরায়েলের। যুক্তরাষ্ট্রের সম্প্রচার মাধ্যম সিএনএন ও ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইসরায়েল বলছে, আসাদ সরকারের পতনের পর অস্ত্র যাতে চরমপন্থীদের হাতে চলে না যায় সেজন্যই এই পদক্ষেপ নিয়েছে তারা। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক সম্পদ যুদ্ধের আওতার বাইরে রাখার প্রচেষ্টার অংশ হিসেবে এসব হামলা করা হয়েছে। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় ইসরায়েল কঠোর সামরিক হামলা চালিয়েছে। সিরিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েল অন্তত চারশো আশিটি বিমান হামলা চালিয়েছে এবং পঞ্চাশ বছরের মধ্যে প্রথমবারের মতো দুই দেশের মধ্যকার বাফার জোন থেকে এগিয়ে সিরিয়ার অভ্যন্তরে ঢুকে স্থলবাহিনী মোতায়েন করেছে। গুঞ্জন উঠেছে, রাজধানী দামেস্কেও ঘুরছে প্রতিবেশী দেশের ট্যাঙ্ক বহর। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য পাওয়া যায়নি।